আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। ইতালিতে সুন্দরতম একটা সিটি ইতালি তরিনো সিটি। কারণ যারা ইতালি থাকে আর যারা তরিনো শহরে আসছে, অনেকেই হয়তো আসে নাই, আর যারা আসছে তারা কিন্তু অবশ্যই জানে এবং বোঝে যে সব থেকে সুন্দর একটা সিটি ইতালি তরিনো সিটি। আরও কিছু সিটি আছে অন্যতম, ওগুলা খুব সুন্দর সিটিগুলা, যেমন ভেনিস নাকি আরও কিছু সিটি আছে, ওগুলা সুন্দর। তো যারা এখানে বসবাস করে তারা জানে, আর যারা আসছে তরিনো শহরে তারা জানে যে ইতালি শহরটা কেমন সুন্দর একটা শহর। পরিষ্কার পরিচ্ছন্নতা পুরো পুরো ইতালি শহরটাই, তার ভিতরে অন্যতম শহর ইতালির তরিনো শহর। হয়তো অনেকের গায়ে লাগতে পারে, যারা ইতালিতে বাস করেন তারা হয়তো অনেকের গায়ে লাগতে পারে যে আমাদের শহর সুন্দর। হয়তো আপনারা সুন্দর বলছেন এই কারণে তরিনো শহরে আসেন নাই, জানেন না এই বিষয়ে, এই জন্য ভাবতে পারেন যে আপনারা যেখানে থাকেন এটাই সুন্দর। কারণ যার যার সন্তান তার কাছে খুবই সুন্দর থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সে সন্তান যেমনই হোক। মায়ের কাছে সন্তান কখনো অসুন্দর হয় না। এই জন্যই অনেকেই হয়তো বা ভাববেন যে না, ওটার থেকে আমাদের সুন্দর, কিন্তু যদি কখনো আসেন ঘুরে যাবেন, দেখে যাবেন। এই ইতালির তরিনো শহরে অনেক অনেক ইতিহাস আছে, যে ইতিহাসগুলা এই আগে ঘইটা গেছে গা, কিন্তু এই ইতিহাসগুলা ঘইটা গেলেও ইতিহাসের স্মৃতিগুলো এখনো রয়ে গেছে গা। যে কি ছিল এখানে, কি কি ঘটছে, সবকিছু কিন্তু এরা যত্ন করে রেখে দিছে, অন্যান্য শহরে রাখা আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন অবশ্যই। যদি লাইক শেয়ার করেন ভিডিও করতে ভালো লাগে, মনোযোগী হই। একটা ভিডিও করতে অনেক সময় লাগে, এডিটিং ফেডিটিং করতে করতে অনেক সময় লেগে যায়। তো অবশ্যই যদি লাইক শেয়ার করেন তাহলে নিজের কাছে ভালো লাগে যে আমার ভিডিও করা সার্থক। অবশ্যই ভালো থাকবেন সবাই, সবার জায়গা থেকে ভালো থাকবেন। আর ইতালিতে সবাই সাবধানে চলাফেরা করবেন। শুধু শুধু ইতালিতে না, পুরো বিশ্বতে যেখানে যে যেখানে আছেন সেখান থেকে সাবধানে গাড়ি ঘোড়া খুব সাবধানে চলাফেরা করবেন। কারণ বর্তমান যুগে কিন্তু গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়ে বেশি মানুষ মারা যায় ফেলেছে, পঙ্গু হইতেছে। তো পঙ্গু হওয়ার থেকে, পঙ্গু হয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। এজন্যই যদি একটু সাবধানে চলাফেরা করেন তাহলে আমাদের জন্য, আপনাদের জন্য অনেক মঙ্গল বয়ে আনবে সারাটা জীবন। একটু সাবধানতায় আপনার জীবন সুস্থ থাকবে সারা জীবন, আপনার ফ্যামিলিটা বাঁচবে, সুস্থ থাকবে।
কারণ আমরা যারা প্রবাসে থাকি, যারা প্রবাসে আছি, তারা কিন্তু অনেকে আছে যে একজনের ইনকাম দিয়ে পুরা ফ্যামিলিটা চলে, একজনের ইনকামে। তো আপনি যদি অসুস্থ হয়ে যান, যা পঙ্গু হয়ে যান, তাহলে আপনাকে দেখার মতো কেউ থাকবে না এবং কি আপনার ফ্যামিলিকে দেখার মতো কেউ থাকবে না। এজন্যই নিজে সুস্থ থাকার জন্য, নিজে ভালো থাকার জন্য যদি আপনার কাজের জায়গায় একটু লেট হয়, তারপরও আপনি ধীরে ধীরে যাবেন। ওই দেখেন অন্যায় কাকে বলে, দেখছেন? ভিডিও করতে করতে সামনে এসে পড়ছে, অন্যায়। মানে ওনার এমন তাড়া, উনি দেখছে যে এখানে লাল চিহ্ন, তারপরে উনি পাগল হয়ে গেছে রোড ক্রস করার জন্য। এরাই কিন্তু অ্যাক্সিডেন্ট করে, এরাই কিন্তু রাস্তাঘাটে মরে। এজন্যই এই ভুলটা কেউ কখনো করবেন না। এই ভুলটা করলে হয়তো একটু ভুলের জন্য আপনার লাইফটা নষ্ট হতে পারে। অবশ্যই ভালো থাকবেন, আবারও বলি সবাই সাবধানে চলাফেরা করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করলে ভিডিওটা করতে ভালো লাগে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।